প্রত্যেকটা সাবজেক্টে আমার কিন্তু জিপিএ 5 ছিল এবং তোমার যেটাকে গোল্ডেন বলো ভাইয়া, সবগুলো সাবজেক্টে A+ পাইলে আমি কিন্তু সেই গোল্ডেনও পাইছিলাম জাস্ট পরীক্ষার আগে একটা মাস পড়াশোনা করে। HSC সিলেবাসটা এত বড়, কেউ যদি মনে করে যে আমি খুব অল্প পড়া দিয়ে শেষ করবো বা একটু ফাঁকিবাজি করে শেষ করবো, এটা একটু মানে ফুল কনসেপ্ট হয়ে যায়, কারণ এখানে অনেকগুলো পড়াশোনা রয়েছে। বাট আমাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে, আমাকে তো বোর্ডে ফার্স্ট সেকেন্ড হওয়ার দরকার নাই, আমাকে এ প্লাসটা ইনশিওর করা লাগবে। তো এ+ ইনশিওর করার জন্য আমাকে যেভাবে কন্টেন্টগুলো পড়া দরকার, আমি যদি এক্স্যাক্টলি সেইভাবে কন্টেন্টগুলো পড়তে পারি, তাহলেই কিন্তু ভাইয়া আমার বোর্ডে একটা ভালো রেজাল্ট চলে আসবে। তো আমার মানে কি, ফুল সিলেবাসে পরীক্ষা হওয়া না আমাকে অনেকে ভয় দেখাবে, তোমার তো ফুল সিলেবাসে পরীক্ষা, আগের ব্যাচগুলো শর্ট সিলেবাসে দিছে, তোমাদের হয়তো প্রশ্ন অনেক কঠিন করে পারবে না। আরে ভাই, পরীক্ষা যখন ফুল সিলেবাসে হয় তখনই প্রশ্ন সহজ হয় এবং তখন কিন্তু তোমাদের দেখা যায় ফুল সিলেবাস থেকে যেগুলো গুরুত্বপূর্ণ অংশ এগুলো থেকে প্রশ্ন করে, আর শর্ট সিলেবাস হলে পড়ার কন্টেন্ট কম, ওইগুলো থেকে ঘুরায় পেঁচায় চিপা চাপা থেকে অনেক প্রশ্ন করে এবং যেগুলো তুমি কিন্তু পারবে না। এই HSC 26 ব্যাচ তুমি ভিডিও দেখার জন্য ক্লিক করেছো, তাহলে একটু দাঁড়াও, ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো। তোমার যে এখন অনেক বেশি টেনশন কাজ করতেছে, হতাশা কাজ করতেছে, এটা আমি জানি। তোমাদের অনেকের সাথে কথা বলে আমি বুঝতে পারছি যে তোমাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী আছো যারা এখনো তোমরা তোমাদের সম্পূর্ণ সিলেবাস কিভাবে শেষ করবা এই নিয়ে টেনশনে রয়েছো। তো টেনশনটা একটু ঝেড়ে ফেলো, ভাইয়ার যেহেতু কথাগুলো শুনতে আসছো, যেহেতু ভিডিও দেখতেছো, একটু রিল্যাক্স হয়ে বসো এবং খাতা কলম নিয়ে বসো। তোমাদের যে গেম প্ল্যানটা শেয়ার করবো, তুমি যদি এই গেম প্ল্যানটা অ্যাপ্লাই করতে পারো, ডেফিনেটলি তোমাদের পুরো সিলেবাস তুমি শেষ করতে পারবা এবং তোমার A+ তুমি ইনশিওর করতে পারবা। তো আমি তোমাদের ভিডিও শুরুতেই একটা কথা বলতে চাই, আমি যখন ভাইয়া এই তোমাদের মতো HSC এই যে পরীক্ষার্থী তোমরা না, তোমাদের জায়গায় ছিলাম, আমার শুরু থেকে যে ভাইয়া অনেকে আসে তোমাদের ভাই ব্রাদার আছে না, অনেকে তোমাদের বলবে, যারা দেখবে আমি ভাইয়া মানে কারো নাম মেনশন করতে যাচ্ছি না, বাট অনেককে দেখছি ধরো কোনো একটা ভালো কিছু করছে, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, একটা সরকারি চাকরি পাইছে, তারপরে সে বিভিন্ন জায়গায় যায়, যে বলে আমি এখানে পড়ে চান্স পাইছি, এটা করছি সেটা করছি, মানে নানান গল্প, গল্পের শেষ নাই। তুমি পাইছো ভালো কথা, বাট এত এক্সট্রা বানিয়ে বানিয়ে বলার তো কিছু নাই। এটা আমি খেয়াল করছি যে অনেকে আছে একটা ভালো জায়গায় যাওয়ার পর, ভালো কিছু করার পর আমি নদীর পাড়ে বসে চান্স পাইছি, এখানে বসে পড়াশোনা করছি, আকাশে বসে পড়াশোনা করছি। তারপর অনেকে আবার এটা বলবে, তো অনেকে এসে বলবে আমি এই যে এটার আগুনে পড়াশোনা করে চান্স পাইছি। এগুলা ভাইয়া মানে অনেকে গল্প বলে, ঠিক আছে? গল্প আসলে মানে সবসময় তোমার রিয়েলিটির সাথে মিলবে না, তোমাকে রিয়েলিটি আসলে বুঝতে হবে। তো আমি তোমাদেরকে গল্প বলবো না, আমি তোমাদেরকে একদম রিয়েলিটি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের সাথে কথা বলার সবসময় চেষ্টা করি এবং আমি বরাবর যা করছি তাই করার চেষ্টা করবো। আসলে কোনো বানোয়াট কথাবার্তা না, যা আমার এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা আমি ফেস করছি, এই জিনিসগুলোই তোমাদেরকে বলার চেষ্টা করবো। তো আমার HSC পরীক্ষার মানে তোমাকে বলি, আমার হচ্ছে পরীক্ষার 30 দিন আগের ঘটনা তোমাকে বলবো। পরীক্ষার 30 দিন আগেও আমার মধ্যে কিন্তু অনেকটা হতাশা, ডিপ্রেশন কাজ করতো। আগে থেকে যে পড়াশোনা করিনি এমনটা না, এটা কিন্তু মানে মাথায় রাখা লাগবে। আগে থেকে পড়াশোনা করছি বাট খুব সিরিয়াস না, হয়তো বা কোনোদিন 6 ঘন্টা পড়ছি, কোনোদিন 7 ঘন্টা পড়ছি, কোনোদিন 8 থেকে 10 ঘন্টা পড়ছি। তুমি যদি অ্যাভারেজ চিন্তা করো তাহলে দেখা যাবে যে 5 থেকে 6 ঘন্টা মোটামুটি পড়াশোনা করতাম। আবার এটাও মানে সত্যি কথা না যে প্রতিদিন যে পড়ছি এমন না, এমন না। দেখা গেল যে আমার মাঝখানে 3 থেকে 4 দিন গ্যাপ চলে গেছে, তারপরে কয়েকদিন পড়াশোনা করছি, কয়েকদিন পড়াশোনা করি নাই। তো এগুলো তোমাদের লাইফের একটা পার্ট। তুমি হয়তো বা একদিন ভালো মতো পড়াশোনা করছো, দুদিন অসুস্থ ছিল, তোমার জ্বর আসছে, শরীর খারাপ, তুমি পড়াশোনা করতে পারো নাই। তো এগুলো থেকে তোমাকে একটা পার্ট হিসেবে চিন্তা করা লাগবে। আমার 2 দিন পড়া হয় নাই, কোনো ব্যাপার না, আমি সামনে ভালো করবো। আবার 3 দিন পড়া হয়নি, ব্যাপার না। তো তুমি যদি এই জিনিসগুলো তোমার একটা টার্গেট ছোট ছোট করে ফিক্সড করতে পারো তাহলে অবশ্যই পারবা। তো আমাদের গেম প্ল্যান করতে হবে এবং ছোট ছোট টার্গেট ফিক্সড করা লাগবে।
বেসিক্যালি যেই কাজটা আজকে আমরা করার চেষ্টা করবো, ছোট ছোট টার্গেট আমরা ফিক্সড করবো। তার আগে তোমাদের আরেকটা জিনিস বলি, এই যে ভাই আমার পরীক্ষার আগের যে 30 দিনের কথা যেটা বললাম, আমি কিন্তু এই সময়টা পরেও দেখা গিয়েছে যে আমার প্রত্যেকটা সাবজেক্টে আমার কিন্তু জিপিএ 5 ছিল এবং তোমার যেটাকে গোল্ডেন বলো ভাইয়া, সবগুলো সাবজেক্টে A+ পাইলে, আমি কিন্তু সেই গোল্ডেনও পাইছিলাম জাস্ট পরীক্ষার আগে একটা মাস পড়াশোনা করে। তো আমি তোমাকে কখনোই এটা সাজেস্ট করবো না যে তুমি এখন পড়াশোনা করো না, পরীক্ষার আগে একটা মাস পড়াশোনা করো, তুমি কভার করে ফেলতে পারবা। তো ওই যে আমি বললাম যে আগে থেকে যেহেতু আমার কন্টেন্ট গুলো পড়া ছিল, আমি যদি একটু একটু পারতাম, এই জন্য লাস্ট 30 দিন আমি সবগুলো জিনিস গুছিয়ে নিয়ে একটা ভালো মতো preparation নিয়ে আমি A+ ensure করতে পারছি। তো আমি কিভাবে পড়াশোনাগুলোকে গুছাইতাম তোমাদেরকে সেই টিপস এন্ড ট্রিক্স গুলো শেয়ার করার চেষ্টা করবো। ওকে, তো আমরা প্রথমেই আমাদের একটা জিনিস মাথায় রাখা লাগবে যে আমাদের গেম প্ল্যান করতে হবে এবং এইচএসসির সিলেবাসটা এত বড়, কেউ যদি মনে করে যে আমি খুব অল্প পড়া দিয়ে শেষ করব বা একটু ফাঁকিবাজি করে শেষ করব, এটা একটু মানে ফুল কনসেপ্ট হয়ে যায়, কারণ এখানে অনেকগুলো পড়াশোনা রয়েছে। বাট আমাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে, আমাকে তো বোর্ডে ফার্স্ট সেকেন্ড হওয়ার দরকার নাই, আমাকে A+টা ইনশিওর করা লাগবে। তো A+ ensure করার জন্য আমাকে যেভাবে কন্টেন্ট গুলো পড়া দরকার, আমি যদি এক্স্যাক্টলি সেইভাবে কন্টেন্ট গুলো পড়তে পারি, তাহলেই কিন্তু ভাইয়া আমার বোর্ডে একটা ভালো রেজাল্ট চলে আসবে। তো আমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী এই জিনিসগুলো না বুঝে পড়াশোনা করি, তো এই জন্য আমরা শেষ করতে পারি না। আমি জাস্ট ছোট্ট একটা তোমাকে এক্সাম্পল দেই। মনে করো তোমার বাসা, এটা হচ্ছে তোমার বাসা। এখন তোমার বাসায় মনে করো আজকে যে কাহিনী হয়েছে, তোমার বাসায় আজকে আগুন লেগে গেছে, ঠিক আছে? এই যে তোমার বাসায় আগুন লাগছে, তুমি সর্বপ্রথম কি করবা? নিজের জীবন বাঁচাইতে যাওয়া, যেভাবেই হোক তুমি চাইবা। এটা মনে করো তোমার রুম, তোমার রুমের সাইডে আগুন জ্বলতেছে। এখন তুমি চিন্তা করবা যে আমি কিভাবে এই রুম থেকে বাসার বাইরে বের হবো, কিভাবে আমাকে জীবনটা বাঁচাইতে হবে। তাহলে তোমার প্রাইম টার্গেট কি? তোমার প্রধান টার্গেট হচ্ছে তোমার এখানে জীবন বাঁচানো। তার মানে কি, তোমার হাতে খুব বেশি সময় নাই, তুমি যদি একটু দেরি করো, তুমি যদি এই রুমের মধ্যে আর কিছুক্ষণ সময় থাকো, তাহলে তোমার রুমে আগুন ধরে যাবে এবং এমনকি তোমার শরীরে আগুন ধরে যেতে পারে। তাহলে এখানে তুমি যেমন টার্গেটটা নিয়েছো যে তোমাকে রুম থেকে বের হয়ে তোমার জীবন সেভ করতে হবে, এখন আমি তোমাকে বলবো তুমি যে জায়গাটায় আসো, তুমি কিন্তু আসো ভাইয়া আগস্ট, আজকে তুমি যারা ভিডিও দেখতেছো তারা কিন্তু আগস্টের 15 তারিখে আসো। এখন অনেকে আগস্টের 15 তারিখে যে ভিডিওটা দিচ্ছি আমি, তুমি কি 15ই দেখবা না, তুমি হয়তো 16 তারিখে দেখবা, তুমি 17 তারিখে দেখবা, বা তুমি একটু পরেও দেখবা। তো তুমি যে সময় দেখো না কেন, ওই সময় থেকে তুমি একটা ডিসিশন নিবা যে ভাইয়া অতীতে পড়াশোনা করি নাই, অতীতে ঘোরাঘুরি করছি, পড়াশোনায় গ্যাপ তৈরি হয়েছে, ফার্স্ট ইয়ারে হয়তো আমি ভেক্টরও এখনো পড়াশোনা করি নাই, আমি নিউটনের বলবিদ্যা পাই না, আমার সবগুলো চ্যাপ্টার বাকি, বাট এই কন্ডিশন থেকে আমাকে উঠে আসতে হবে, আমাকে A+ পাইতে হবে। তুমি বিজ্ঞানের শিক্ষার্থী হও, মানবিক হও বা বাণিজ্য বিভাগ, যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, এই সেম টিপস অ্যান্ড ট্রিক্স তোমাকে অ্যাপ্লাই করা লাগবে। তো আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, তো আমি তোমাদেরকে বিজ্ঞান বিভাগ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো তুমি যদি একটু চিন্তা করো, তোমার এই যে ভাইয়া ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্ট মিলায় তোমার চ্যাপ্টার রয়েছে প্রায় 75+, মানে 75টার মতো তোমার চ্যাপ্টার রয়েছে। 75+ না, এক্স্যাক্টলি তোমাদের 75টার মতোই চ্যাপ্টার রয়েছে। একইভাবে মানবিক এবং বাণিজ্য তোমাদের অনেকগুলো চ্যাপ্টার রয়েছে। তো এখন একটা শিক্ষার্থী যদি প্রথমেই চিন্তা করে আমি সবগুলো চ্যাপ্টার পড়ে ফেলবো, A to Z পড়বো, যত ম্যাথ আছে সব পড়বো, সব বোর্ড প্রশ্ন পড়বো, আমি A+ নিয়ে আসবো, তো এইটা তোমাদের আসলে একটা ভুল কনসেপ্ট হতে পারে অনেকের ক্ষেত্রে। সবাই তো ভালো মতো পড়াশোনা করো নাই, পড়াশোনায় গ্যাপ পড়ে গেছে। তো আমি যদি শুরুতেই ভাইয়া সবগুলো চ্যাপ্টার পড়তে চাই তাহলে আমি শেষ করতে পারবো না। তাহলে ভাইয়া আমাকে কি করতে হবে একটু বলেন তো, আমি কিভাবে আমার সিলেবাস শেষ করতে পারি? তাহলে তোমাদের এই যে যারা HSC তোমার 26 ব্যাচের শিক্ষার্থী রয়েছে, তোমরা যে কাজটা করবা, মনে করো তুমি ফিজিক্স নিয়ে চিন্তা করতেছো বা ফিজিক্স নিয়ে আজকে ডিল করতেছো, তো ফিজিক্সের ক্ষেত্রে তোমার ফার্স্ট পার্টের চ্যাপ্টার রয়েছে 10টা, সেকেন্ড পার্টের চ্যাপ্টার আছে 11টা। তো তোমাকে দেখা লাগবে এই ফার্স্ট পার্টের 10টা চ্যাপ্টারের মধ্যে কোন 4 থেকে 5টা চ্যাপ্টার তোমার প্রথম পড়াটা ফরজ, ঠিক আছে? কোন 4 থেকে 5টা চ্যাপ্টার পড়লে তুমি সবগুলো সিকিউ পরীক্ষা অ্যান্সার করে আসতে পারবা, মোটামুটি তোমার কাভার হয়ে যাচ্ছে। এমসিকিউ পরে আসতেছি, এমসিকিউর জন্য মোটামুটি সবগুলোই পড়তে হবে। এবং সেকেন্ড পেপারে তোমাদের এই 4 থেকে 5টা চ্যাপ্টার খুঁজে বের করতে হবে যে কোন চ্যাপ্টারগুলো পড়লে আমার A+ ensure হবে। অর্থাৎ যেহেতু তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হচ্ছে, ফুল সিলেবাস মানে কি? ফুল সিলেবাসে পরীক্ষা হওয়া না তোমাকে অনেকে ভয় দেখাবে, তোমরা তো ফুল সিলেবাসে পরীক্ষা, আগের ব্যাচগুলো শর্ট সিলেবাসে দিছে, তোমাদের হয়তো বা প্রশ্ন অনেক কঠিন করে তোমরা পারবা না। আরে ভাই, পরীক্ষা যখন ফুল সিলেবাসে হয় তখনই প্রশ্ন সহজ হয় এবং তখন কিন্তু তোমাদের দেখা যায় ফুল সিলেবাস থেকে যেগুলো গুরুত্বপূর্ণ অংশ এগুলো থেকে প্রশ্ন করে, আর শর্ট সিলেবাস হলে পড়ার কন্টেন্ট কম, ওইগুলো থেকে ঘুরায় পেঁচায় চিপা চাপা থেকে অনেক প্রশ্ন করে এবং যেগুলো তুমি কিন্তু পারবা না। সো এই জন্য ফুল সিলেবাস যারা তোমাকে ভয় দেখাচ্ছে ওখান থেকে সরে আসো, স্কিপ করো, তোমাকে দিয়েও পসিবল। ফুল সিলেবাস কোনো ব্যাপার না। ওই যে বললাম পড়াশোনাগুলোকে কমাই নিয়ে আসতে হবে, আমাদেরকে চ্যাপ্টার সিলেক্ট করতে হবে। ফিজিক্স থেকে এই চ্যাপ্টার পড়বো, তারপরে হচ্ছে কেমিস্ট্রি থেকে এই চ্যাপ্টার পড়বো। তোমরা যারা আর্টসের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যেমন কি কি সাবজেক্ট রয়েছে, তোমাদের ইকোনমিক্স রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, এই যে সাবজেক্টগুলো, এগুলো থেকে তুমি আগে টার্গেট ফিক্সড করো যে কোন চ্যাপ্টার গুলো তুমি পড়বা, যে চ্যাপ্টার গুলো পড়লে তোমার 50 থেকে 60% পড়াশোনা ওখানেই কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই চ্যাপ্টার গুলো আগে আমাদেরকে সুন্দর মতো পড়াশোনা করতে হবে। এখন দেখো আমরা কিভাবে পড়বো, যেহেতু আমরা HSC 26 ব্যাচে তুমি আসো, এখন মনে করো তোমার কিছু কন্টেন্টের সাথে তুমি পরিচিত তুমি আসো, যে কিছু কন্টেন্ট তুমি আগে পড়ছো, একটু একটু ধারণা আছে। তো একটা চ্যাপ্টার মনে করো তুমি কি করবে জানো, একটা চ্যাপ্টারের যে বেসিক, এই একটা চ্যাপ্টারের একটু বেসিকটা ক্লিয়ার করে নিবা, যে এই চ্যাপ্টারের আমার যেহেতু আমাদের সায়েন্সের সাবজেক্টগুলো ফিজিক্স কেমিস্ট্রি বেসিক না থাকলে আমি কভার করতে পারবো না, তো এই জন্য আমার বেসিকটা কভার করতে হবে। বেসিক বলতে ওই চ্যাপ্টারের সবগুলা সূত্র, সূত্রের প্রতিপাদন পরীক্ষা আসে না, তাহলে সূত্রগুলোর ডিটেলস, এই সূত্র থেকে কি কি ছোট ছোট ম্যাথ আসতে পারে, এমসিকিউ আসতে পারে, এগুলো কভার করা। এটা কভার করার পরে ওই সূত্রগুলো একটা খাতার মধ্যে সুন্দর করে লিখবা। যখন লিখবা তুমি সবগুলো একটা আলাদা খাতা রাখবা, যে সবগুলো সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই সবগুলো সূত্র তোমার একটা খাতায় লেখা থাকবে। যখন তোমার একটা খাতায় সবগুলো সূত্র লেখা থাকবে, পরীক্ষার আগের রাতে তোমার একটা রিভিশন দিতে সুবিধা হবে এবং পরীক্ষার আগের রাতে চাইলে তুমি সবগুলো জিনিস পড়তে পারবে না, সেক্ষেত্রে কিন্তু তুমি ইজিলি এই জিনিসটা কভার করতে পারবা। তাহলে বেসিক সূত্র এবং সূত্র পড়ার হওয়ার পরে তুমি চাইলে ওই যে টাইপ ভিত্তিক পড়াশোনা করবা। টাইপ ভিত্তিক মানে কি, যেই টাইপের সূত্রটা দেখছো ওই টাইপ থেকে দুই একটা ম্যাথ প্র্যাকটিস করবা। ম্যাথ প্র্যাকটিস করলা, এভাবে তোমার পুরো চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে। এরপরে তুমি আসো, তোমাকে কি করতে হবে, বোর্ডের যে সৃজনশীলগুলো আছে এই সৃজনশীলগুলো প্র্যাকটিস করতে হবে এবং বোর্ডের যে এমসিকিউ গুলো আছে তোমার এগুলো প্র্যাকটিস করতে হবে। দেন টেস্ট পেপারে বা বোর্ডে তোমার কাছে গাইড যেটা আছে এখানে ক পড়বা, এখানে খ গুলো যেগুলো আছে খ পড়বা। এই ক এবং খ কিন্তু পড়তে হয়। তুমি যদি এগুলো পড়তে পারো তাহলে দেখবা পরীক্ষা প্রশ্ন কেমন আসতেছে। তো এই ক খ পড়ো, একটু প্রশ্ন ঘুরাই পেঁচায় আসলেও তুমি উত্তর করতে পারবা এইভাবে। তাহলে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে হবে না, প্রথমে প্রত্যেকটা চ্যাপ্টার আমরা পড়বো না। তাহলে ফিজিক্স এবং কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে এই ফরম্যাট অ্যাপ্লাই করবো, করে যেগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বা যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি আমরা সেই চ্যাপ্টারগুলো আগে পড়বো। তাহলে এই চ্যাপ্টারগুলো যদি পড়তে পারি আমার কিন্তু একটা পোর্শন পড়াশোনা হয়ে যাচ্ছে। এখন আমাদের একটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া কত ঘন্টা পড়াশোনা করবো, বা এই যে আপনি ম্যাথের কথা বললেন, যে আপনি সিকিউর কথা বললেন, এগুলো ভাইয়া বুঝতেছি না ভাইয়া, আমি এগুলো কই থেকে পড়বো ভাইয়া, আমি তো টিউশন করে বেরোচ্ছি দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, আমি তো কভার করতে পারতেছি না। তোমাদেরকে আমি একটা ছোট্ট একটা মেসেজ দিই, তোমরা যারা এই যে ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে সব থেকে বেশি টেনশনে রয়েছে, তোমাদের এই টেনশনটা দূর করার জন্য তো শাওন ভাই আছি। তো তোমাদের এই ফিজিক্সের আমরা শিওর শর্ট ক্লাসের মাধ্যমে খুব অল্প বয়সে তোমাদেরকে যা ইম্পর্টেন্ট বা যেগুলো পড়লে তোমার ওই চ্যাপ্টার বেসিক কভার আপ হবে, ওই চ্যাপ্টারের সৃজনশীল গুলো পারবা, এমসিকিউ গুলো পারবা, সবগুলো জিনিস কিন্তু আমরা ফিজিক্স শিওর শট এই ব্যাচের মধ্যে কিন্তু আমরা তোমাদেরকে পড়াই দিব। তো এই ব্যাচে আমাদের এই যে ফিজিক্সের তোমাকে দেখো ফার্স্ট পার্টে তোমার 10টা চ্যাপ্টার, সেকেন্ড পার্টে 11টা, প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা তোমাকে পড়াই দিব মাত্র 1350 টাকায়, ঠিক আছে? দেখো তোমাকে আমি আরেকটা জিনিস বলি, এই যে তুমি অফলাইনে টিউশন করে বেড়াচ্ছ, তুমি ঘন্টার পর ঘন্টা টিউশন করতেছো, তোমার কতগুলো টাকা যাচ্ছে এবং কত সময় নষ্ট হচ্ছে চিন্তা করো তো। তো তোমার দেখা যাবে যে একটা টিউশন করতেছো, তোমার ওইখানে যদি বাসায় টিউশন করো তাহলে তোমার 5 থেকে 6 হাজার টাকা যাচ্ছে, ব্যাচে পড়লেও তোমার তো 1200 টাকার কম তো হবে না, এবং ব্যাচে 60 থেকে 70 জন থাকে এবং একটা চ্যাপ্টার পড়তে দেখা যায় তোমার 2 থেকে 3 বার সময় চলে যাচ্ছে। তাহলে একটা চ্যাপ্টার পড়তে তোমার এত সময় চলে যাচ্ছে, আর এখানে তুমি প্রত্যেকটা জিনিস তোমার একদম ভাই তোমাকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। ওকে, সো তোমরা চাইলে আমাদের এই ফিজিক্সের শিওর শট ক্লাস করতে পারো এবং কেমিস্ট্রি আমাদের শিওর শট ক্লাস চলতেছে, এই কেমিস্ট্রি ক্লাসগুলোর কোর্স ফি আমাদের 1350 টাকা, অর্থাৎ ফিজিক্সে ভর্তি হলে 1350 টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবা। কেমিস্ট্রি ক্লাসগুলো মানে এখানে একটা চ্যাপ্টার না, পুরো বই তোমাকে পড়িয়ে দেওয়া হবে। আর যদি কেউ মনে করো যে ভাইয়া আমি ফিজিক্স এবং কেমিস্ট্রি দুইটারই ক্লাস করবো, তাহলে তোমরা আরো একটা ডিসকাউন্ট অফার পাবা। এই ফিজিক্স এবং কেমিস্ট্রি একসাথে যদি কেউ ভর্তি হও তাহলে কিন্তু তোমরা 2500 টাকা আমাদের এখানে ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য এই যে আমাদের যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো আমি এটা তোমাদেরকে জাস্ট আমাদের মার্কেটিং এর সাথে বললাম, না বললে তো বুঝতে পারবে না যে আমাদের ক্লাসগুলো চলতেছে। যারা ভর্তি হতে চাস ভাইয়া তোরা, তারা আমাদের এই নাম্বারে কথা বলে ভর্তি হয়ে যেতে পারিস ভাইয়া, কোনো সমস্যা নাই। কিন্তু আসল পয়েন্টে আসি ভাইয়া, যে কত ঘন্টা পড়াশোনা করবো বা কিভাবে আমি এই সময়টা নিজেকে একটু ধরে রাখবো বা কিভাবে পড়াশোনাগুলো গোছাবো, কেন জিপিএ 5টা আমার গুরুত্বপূর্ণ, অনেক প্রশ্ন মনের মধ্যে আছে। জিপিএ 5টা তোমার লাইফে গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ? তোমার এই যে সামনে এডমিশন দিবা বা যেখানে পরীক্ষা দাও না কেন, এসএসসি এবং HSC রেজাল্ট এটা কিন্তু অনেকটা ম্যাটার করে, এবং HSC লাইফে তুমি যত বেশি পড়াশোনা করবা সামনে এডমিশনটা কিন্তু অনেকটা তোমার সহজ হয়ে যাবে। এই জন্য এডমিশনে অনেক অনেক শিক্ষার্থী ফিজিক্স স্ট্রাগল করে, কেমিস্ট্রি স্ট্রাগল করে, বাট তুমি যদি একাডেমিক থেকে ভালো মতো পড়ে A+ ensure করতে পারো এবং ওভারঅল তোমার যদি রেজাল্টটা জিপিএ 5 আসে, তাহলে তুমি দেখা যাবে বাংলাদেশের সবগুলো জায়গায় কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ লাভ করতেছো। এই জন্য কিন্তু জিপিএ 5টা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন কত ঘন্টা পড়াশোনা করবো, তো যেটা বললাম তোমার যদি অফলাইনে বেশি সময় নষ্ট হয়, এখন যদি অনলাইনে সেরা সেরা টিচারের কাছে পড়া যাচ্ছে, আমি আমাকে বলবো না কখনোই তুমি আমার এখানে মানে পড়ো বা আমার এখানে পড়া লাগবে এমনটা কথা না, তুমি আমার এখানে পড়ার দরকার নাই, তুমি অন্য অনলাইনে যেখানে ভালো পড়ায় তুমি সেখানে পড়ে ফিজিক্স কভার করে ফেলো, কেমিস্ট্রি কভার করে ফেলো, চাই তোমার অল্প সময় কভার হয়, প্রত্যেকটা সময় যেহেতু গুরুত্বপূর্ণ, সময় তো নষ্ট করা যাবে না। তো যেটা বললাম যে আগস্ট, এখন তোমার আগস্ট মাসের মধ্যে আসো, তোমাদের যদি টেস্ট পরীক্ষার কথা বলি তাহলে সেটা হয়তো বা নভেম্বর ডিসেম্বরের দিকে হইতে পারে, এরকম টাইমে হবে। এবং ফাইনাল পরীক্ষা তোমাদের, ফাইনাল পরীক্ষা কবে হবে বলো তো? ফাইনাল পরীক্ষা তোমাদের হবে 2026 সালের জুন মাসের দিকে হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো যে সময়টা রয়েছে এই সময়টা যদি কাজে লাগাইতে পারো, এই সিলেবাস কয়েকবার শেষ করা পসিবল, শুধু একবার না কয়েকবার শেষ করা পসিবল, কিন্তু যারা পারবে না তারা একবারই শেষ করতে পারবে না। তো আমরা কি করবো, আমরা একটা গেম প্ল্যান তৈরি করবো যেটা আমি তোমাদেরকে বলবো। সো তোমার মনে করো তোমাকে কলেজে যদি যাইতে হয় বা ঘুমের ব্যাপার স্যাপার আছে, তুমি কত ঘন্টা ঘুমাবা? তুমি ঘুমাবা হচ্ছে ভাইয়া 6 থেকে 7 ঘন্টা তুমি ঘুমাবা, ঠিক আছে? এরপরে তোমাকে যদি কলেজে যাওয়া লাগে, কলেজে যদি ক্লাস করার জন্য খুব প্রেশার দেয় বা অনেক ভালো ভালো কলেজ আছে যেখানে যাওয়াই লাগে, তো সেই ক্ষেত্রে তোমার কলেজে তুমি সময় দিবা 5 ঘন্টার মতো সময় দিবা, ঠিক আছে? তাহলে ঘুমাবা 6 থেকে 7 ঘন্টা, কলেজে 5 ঘন্টা সময় দিবা। এরপরে তোমার হচ্ছে খাওয়া দাওয়া প্লাস হচ্ছে তোমার নামাজের জন্য তুমি সময় রাখবা, নামাজের জন্য তুমি সময় রাখবা, এখানে তুমি 3 ঘন্টা সময় রাখলা, ঠিক আছে? খাওয়া দাওয়া প্লাস নামাজের জন্য 3 ঘন্টা সময় রাখলা। আমাদের এই সময়টা পরিশ্রম করতে হবে, কারণ তুমি এখন স্টুডেন্ট, তুমি যদি এখন পরিশ্রম না করো তাহলে পরিশ্রমটা করবা কখন ভাইয়া?
এই যে তোমার ঘুম, কলেজের সময়, খাওয়া দাওয়ার সময়, এরপরে আসো তুমি যে প্রাইভেট পড়তেছো বা তুমি যে টিউশন করতেছো, তো তোমার এই টিউশনের জন্য তুমি সময় রাখবা। এখানে মনে করো তোমার টিউশনের জন্য প্রতিদিন তুমি 4 ঘন্টা করে রাখতেছো, এই টিউশনের সময় যে রাখতেছো, এখানে যে তোমার 4 ঘন্টা সময় নষ্ট হচ্ছে এবং কলেজে তোমার যে 5 ঘন্টা সময় চলে যাচ্ছে, তুমি যদি এইটাকে পড়াশোনার টাইম ইনপুট করো তাহলে তুমি ভালো করতে পারবে না। তুমি যাই করো না কেন প্রত্যেক দিন ভাইয়া, প্রত্যেকটা দিন অর্থাৎ প্রতিদিন তোমাকে মিনিমাম তোমার পড়ার টেবিলে বসে নিজেকে 5 ঘন্টা পড়াশোনা করতে হবে। তুমি পড়ার টেবিলে যতটুকু সময় দিবা বা যেটা পড়বা, এইটাই হচ্ছে তোমার আসল পড়া, এটাই তোমার কাজে লাগবে। তো দেখো তাহলে আমরা সময় যদি কাউন্ট করি, এখানে ধরো 7 ঘন্টা, 7 5 12, 12 আর 3 15, 15 আর 4 19, 20, 21, 22, 23, 24। তাহলে এই যে আমরা কিন্তু 24 ঘন্টা একটা রোড ম্যাপ সাজায় ফেলছি অলরেডি। এই 5 ঘন্টা তোমাকে প্রতিদিন পড়াই লাগবে। তুমি যদি A+ পাইতে যাও, সামনে ভালো করতে যাও, এখন থেকে তোমাকে তৈরি করতে হবে নিজেকে। তো প্রচুর পরিমাণ পড়াশোনা দিয়ে নিজেকে আস্তে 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 সামনে কঠিন যে লাইফে জার্নিগুলো আসতেছে বা তোমাকে যে ফেস করতে হবে, তুমি যদি এখন থেকে এই 5 ঘন্টা সময় দিতে পারো, পড়াশোনা করতে পারো, সামনে জার্নিগুলো অনেক ইজি লাগবে। তো এটা অভ্যেসে পরিণত করো, প্রত্যেকটা দিন তোমাকে 5 ঘন্টা করে, মিনিমাম 5 ঘন্টা করে এটা নিজে পড়াশোনা করবা। এর বাইরে কলেজে তো 5 ঘন্টা সময় যাবে, ঘুমের জন্য 6 থেকে 7 ঘন্টা, খাওয়া দাওয়া হচ্ছে 3 ঘন্টা, টিউশন 4 ঘন্টা। তো এই ফরম্যাটে তুমি যদি আগামী দেখা যায় 3 থেকে 4 মাস খুব ভালো মতো কন্টিনিউ করতে পারো ভাইয়া, তোমার ফিজিক্স কেমিস্ট্রি শেষ হবে এবং একইভাবে ম্যাথ বায়োলজি এগুলো তুমি পড়বা, প্রত্যেকটা সাবজেক্ট সময় ভাগ করে নিবা, তাহলে অবশ্যই তুমি পারবা। এবং তোমার যে বেসিক যে সাবজেক্টগুলো আছে, যে বা জেনারেল যে সাবজেক্টগুলো সবার জন্য কমন, অর্থাৎ বাংলা, ইংলিশ, আইসিটি, এগুলো তো ভালো মতো ফোকাস রাখবা, কারণ আইসিটি অনেক শিক্ষার্থী পড়ে না এবং আলটিমেটলি আইসিটি কিন্তু ফেল করে। তো এই জন্য আইসিটি ভালো মতো পড়ো, ফিজিক্স কেমিস্ট্রিতে অনেক শিক্ষার্থী প্রতি বছর ফেল করে, এগুলো ভালো মতো পড়ো এবং প্রত্যেকটা কন্টেন্ট ভালো মতো পড়ো। কারণ এইচএসসির সিলেবাসের সাথে তুমি যদি hsc সিলেবাস তুলনা করো তাহলে রাত দিন তফাৎ। hsc তো অনেক বেশি পড়াশোনা, একটু ভালো মতো পড়লেই পারবা। আর তোমাদের যে কোনো প্রয়োজন অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবা। আমি তো একটা গাইডলাইন তোমাদেরকে দিয়ে দিলাম, হয়তো খুব একটা ভালো মতো বুঝাইতে পারি নাই। এর বাইরেও তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি সেইগুলোর আলোকে তোমাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যারা তোমরা হচ্ছে আমাদের ফিজিক্স শিওর শর্ট এবং কেমিস্ট্রি শিওর শর্টে আলাদা আলাদা কোর্সে ভর্তি হয়ে যাচ্ছ, একই নাম্বার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। আবার চাইলে দুইটা ব্যাচে তোমরা একসাথে ভর্তি হয়ে যেতে পারবা, কোনো চাপ নেওয়ার কিছু নেই। ওকে, তো তোমাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিও হবে, আশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।